নতুন বছরের সূচনা হয়েছে, এরই সঙ্গে মিলেছে নতুন উপহার, কারণ দমদমে শুরু হয়েছে সঙ্গীত মেলা। তিন তারিখ থেকে এই মেলা শুরু হলো, চলবে সাত তারিখ পর্যন্ত। সাত দিন ব্যাক টু ব্যাক নানান ধরনের গান শোনা যাবে এই মেলায়। শুধুমাত্র গান নয়, এর পাশাপাশি পেট পুজো, মানে বাঙালির কাছে এটা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ খালি পেটে বাঙালি হয়তো যে কোনো উৎসবে মেতে উঠতে পারে না। তার সঙ্গে সঙ্গে কিন্তু খাবারের ব্যবস্থা রয়েছে এই সঙ্গীত মেলায়। শুধুমাত্র বাংলা গান নয়, বলিউড কিংবা হিন্দি গান তাও কিন্তু শোনা যাবে এই সঙ্গীত মেলায়। রূপম ইসলাম, সোনু নিগমদের মতন তারকারা কিন্তু গাইতে আসবেন এই মেলায়। আর এই অনুষ্ঠানে, এই মেলার শুভ সূচনা করলেন মন্ত্রী ব্রাত্য বসু সহ একাধিক মন্ত্রী।
দমদম বাংলা সঙ্গীত মেলায় আপনাদের সকলকে স্বাগত। নিজেদের শিকড়কে একবার আরও পুষ্টিদান করা দরকার, আরও সরস করা দরকার, আরও ঝালিয়ে নেওয়া দরকার। সেই জন্যেই আমরা এই বাংলা সঙ্গীত মেলা এটা প্রত্যেক বছর করে থাকি। আমরা কোনো ভাষারই বিরুদ্ধে নই, কিন্তু আমাদের মাতৃভাষাকে আমরা ভালোবাসি এবং এই ভাষার যে কোনো সাংস্কৃতিক প্রকাশকে, সাংস্কৃতিক অভিব্যক্তিকে আমরা মনে করি যে এটা আমাদের যে আমরা আমরা যার যে যা আমাদের মাতৃভাষা, তা আসলে আমাদের পরিচয়। সেই পরিচয়কে ঝালিয়ে নেওয়ার জন্যে আমরা এখানে জড়ো হয়েছি।
দমদম স্টেশন সংলগ্ন মাঠে যে মেলার সূচনা হয়েছে তাতে কিন্তু ভিড় চোখে দেখার মতন। আর দিন যত গড়াবে ভিড় ততই বাড়বে বলে মনে করছেন উদ্যোক্তারা। ক্যামেরায় কৌশিকের সঙ্গে প্রীতি, aajkaal.in.